আচ্ছা, পুরা একটা আস্তা হাঁসের তরকারি আমি মোটমাট সাতজনকে খাইয়েছি। আর এই সাতজনকে যদি আমি 300 টাকা করে ফালাই, তাহলে কিন্তু 3 সাতা 2100 আসে, মানে 2100। একটা হাঁসের দাম কি 2100 টাকা পড়ে বলেন? সবাইকে কিন্তু আমি এরকম এরকম একদম সলিড মাংস দিয়েছি, একদম সলিড মাংস। এখানে রয়েছে হচ্ছে গিয়ে দৌড় পাখনা, এগুলা রয়ে গেছে, কিন্তু
300 ফিটে খেতে গেলে
কিন্তু এই দৌড় পাখনাগুলো সাথে দিয়ে দেয়। আর আমাদের এখানে যেহেতু আমরা ইচ্ছা করে খেয়েছি, সেজন্য বাচ্চারা সবাই কিন্তু সলিড মাংস দিয়েছি, প্রত্যেকে 5 পিসের বেশি দিয়েছি। আর ঝোল সহ গ্রেভিটা এত সুন্দর হয়েছিল রান্নাটা, সবাইকে কিন্তু একদম এই যে এরকম এরকম সলিড মাংস একদম এবং রানের পিস সহ দিয়েছি। আর দেখেন, একটা হাঁসের দাম কি এই হচ্ছে গিয়ে 2100 টাকা পড়ে? এটা কোনো জায়গায় হয়? 2100 টাকা দিয়ে আপনি মোটমাট তিনটা হাঁস কিনতে পারবেন, তিনটা হাঁস। আর কি পরিমাণ লাভ করে আলা বুঝেন তারা। তো এখন আমার জন্য আমি নিয়ে নিচ্ছি, আমি খাবো, সবার খাওয়া শেষ। চিতই পিঠা আর হচ্ছে গিয়ে হাঁসের মাংস। তো আমি কিন্তু ওই যে গলা, গিলা, পাখনা এগুলাই বেশি পছন্দ করি, তো সেগুলাই কিন্তু নিচ্ছি। তো ইচ্ছে করলে এখানে আরও অনেক তরকারি আছে, এগুলো আমি নিতে পারবো, কিন্তু আমি এখন এত খাবো না, আমি যতটুকু খাবো অতটুকুই নিয়েছি, এতটুকুই কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। আর আমার রান্না করার ঝোলটা এত সুন্দর হয়েছে, মানে দেখলেই শান্তি। আর খেতে তো একদম অসাধারণ, কতটা ঘন আর কতটা দেখেন লাল লাল হয়েছে। এরকম ঝোল দিয়েই কিন্তু চিতই পিঠা খাওয়া যায় অনেকগুলা। আশা করি এবার থেকে আর বাহিরে কিনে খাবেন না, এই বাড়িতেই একটা করে হাঁস নিয়ে তারপরে বাহিরে কিন্তু ওয়াশ করা যায়। মাছ যেরকম বাহিরে কি কেটে তারপরে নিয়ে যাওয়া যায়, এই হাঁসও কিন্তু মুরগির মতো হচ্ছে গিয়ে হাঁসও পরিষ্কার করে ড্রেসিং করে কিন্তু নেওয়া যায়। তো ওই ড্রেসিং করার ভয়ে যদি আপনারা হাঁস না খান, সেক্ষেত্রে বাহির থেকে ড্রেসিং করে একদম ময়লা পরিষ্কার করে নিতে পারবেন কিন্তু। তাহলে কিন্তু এখানে আপনার ড্রেসিং করতে আর কত টাকা লাগবে? বেশি হলে 100 টাকা লাগবে, 100 টাকাও লাগে না, 50 টাকার বেশি নেবেন আমার মনে হয় ড্রেসিং করতে। তো অবশ্যই বাসায় এরকম করে কিনে খাবেন হাঁস, তাহলে দেখবেন খেয়েও শান্তি পাচ্ছেন আর হচ্ছে আপনার টাকায়ও কিন্তু অনেক সাশ্রয় হচ্ছে। কি পরিমাণ লাভ করে এখন বুঝে নেন। একটা হাঁসের দাম কি কখনো 2100 টাকা হয়? 2100 টাকা। তো শুধু হাঁসের দাম এটা বললাম, সাথে কিন্তু চিতই পিঠাও হচ্ছে গিয়ে দেয় তারা। সরি, চিতই পিঠা না, চাপটি পিঠা, সেটার কিন্তু আলাদা দাম। তারা কিন্তু শুধু ওটার দামই রাখে 300 টাকা, তাও 4 পিস দিবে, সাথে গলা গিলা এগুলো দিবে। আর আমরা কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ সবাইকে দিয়েছি, মোট 7 জন খেয়েছি। আর এখন আমি যে খাচ্ছি, আমি কিন্তু মাংসের চেয়ে এরকম ওই যে হচ্ছে গিয়ে মাথা দৌড় এগুলো পছন্দ করি, গিলা, তো সেগুলোই নিয়েছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন পিঠা খাবো, বিসমিল্লাহ।
অনেক টেস্টি, অনেক টেস্টি। নিজের হাতে বানানো চিতই পিঠা মজাই আলাদা। আগে বানাতে পারতাম না, কিন্তু এখন খুব ভালো পারি।
অনেকে বলতে পারেন আমি বাম হাতে খাচ্ছি, কিন্তু না, আমি বাম হাতে খাচ্ছি না, এটা সেলফি ক্যামেরা, এজন্য এরকম দেখা যাচ্ছে। আমি বাম হাতেই খাচ্ছি না, ডান হাতেই খাচ্ছি।
একদম একের।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।